বিশ্বনবী সিজদায় পড়ে আছেন আর ফেরেশতারা নবীর উপরে দরুদ পড়ছেন। হ্যাঁ, নবী যখন কাবা ঘরে পড়ে আছেন সিজদায়, কাফের বেঈমানেরা তারা উটের ভুঁড়ি নবীর উপরে চাপাচ্ছে। ফতেমার বয়স তখন কম। আহা, সে সময় রসুল, তিনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুপায়। এখন ফেরেশতারা তো, আল্লাহ যদি ফেরেশতারাকে অর্ডার দেয় তাহলে তো সেই উটের ভুঁড়ি তো সরিয়ে দিয়ে কাফেরদেরকে শেষ করে দিতে পারেন, কিন্তু আল্লাহর অর্ডারও হয় না। করবে কি? ফেরেশতারা দরুদ পাঠ করছে। এখন দরুদটা পাঠ করছে, কি ব্যাপার, কি সমাচার, অত হাদিস বয়ান করলে যেন শুভে সাদেকের ওয়াক্ত হয়ে যাবে। আমি কবিতা ছন্দে আপনাদেরকে শোনাই।
আল্লাহর হাবিব এলেন যেই দিন, আল্লাহর হাবিব এলেন যেই দিন, কাবা ঘরের পাকা বাই দরুদ পরে ফেরেশতা সব কে কে তোরা দেখবি আয়। আল্লাহর হাবিব এলেন যেই দিন কাবা ঘরের পাকা বাই, দরুদ পরে ফেরেশতা সব কে কে তোরা দেখবি আয়। যোগ যোগান্তে যাহার নামে দরুদ পরে রাত ও দিনে।
নমাজের মধ্যে দরুদ পড়েন না তাসাহুদে বসে? এমন কোন মায়ের বেটা আছে যে দরুদ না পড়েও সালাম ফিরিয়ে দেবে? হ্যাঁ হ্যাঁ।
যোগ যোগান্তে যাহার নামে দরুদ পড়ে রাত ও দিনে, মায়া মেনার কোলে হাসে রাহমাতাল লিল আলামিন। আল্লাহর হাবিব এলেন যেই দিন কাবা ঘরের পাকা বাই, দরুদ পরে ফেরেশতা সব কে কে তোরা দেখবি আয়। আকাশে মেশে সাগর বুকে কি আনন্দিত তাদের মুখে, খোরমা খেজুর দলিয়া, খোরমা খেজুর দলিয়া, শাখা দরুদ জানাই নবীর শান।
আল্লাহর হাবিব এলেন যেই দিন কাবা ঘরের পাক কাবায়।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।